উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের পরীক্ষায় OMR answer শিটটি কীভাবে ফিল আপ করবে, কীভাবে ফিল আপ করলে তোমাদের ভুল হবে না, তা আজকের ভিডিও।
পাইন স্যারের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। যারা উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের পরীক্ষা দিতে চলেছ তাদের জন্য OMR sheet একটি গুরুত্বপূর্ণ ব্যাপার। তোমরা ফার্স্ট সেমিস্টার পরীক্ষা দিয়েছিলে OMR শিটে, সেটা স্কুলে পরীক্ষা হয়েছিল। এবার হবে তৃতীয় সেমিস্টার, এটা হবে তোমাদের স্কুলের বাইরে অন্য জায়গায় সেন্টার। তো তোমাদের মধ্যে একটা ভয়ের ব্যাপার থাকবে সবসময়, সেই ভয়ের মধ্যে তোমরা এই OMRটা কীভাবে ফিল আপ করবে? তো OMR সঠিক যদি ফিল আপ করতে না পারো তো কি হবে? এই OMR শিটটি হচ্ছে একটা গুরুত্বপূর্ণ জায়গা, যেখানে তুমি যদি ভুল করো তাহলে তোমার কিন্তু আর সেকেন্ড বার সুযোগ থাকবে না OMRটি ফিল আপ করার। তো তোমাকে কি করতে হবে, OMRটি নির্ভুলভাবে ফিল আপ করতে হবে। অর্থাৎ OMR sheet একটি তুমি পাবে, সেই OMR শিটে তোমার registration number, roll number, subject code এবং কি বুকলেট সিরিজ, এই সবগুলো তোমাকে লিখতে হবে, নিজে সাইন করতে হবে, এইসব ব্যাপারগুলো কিন্তু তোমাকে করতে হবে। অর্থাৎ এই যে রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বারগুলো সার্কেল ওয়াইজ যদি তুমি ভুল করো তাহলে তোমাকে কিন্তু সেই যে সেন্টারে তোমার পরীক্ষা করবে, যিনি শিক্ষক মশাই তোমাদের পরীক্ষার দায়িত্বে থাকবেন, তিনি তোমাকে দ্বিতীয় সিট কিন্তু নাও দিতে পারেন, অর্থাৎ না দেওয়ারই চান্স বেশি, কারণ একটির বেশি OMR sheet কিন্তু তোমার জন্য এলাও থাকবে না। তো তুমি যদি সেখানে রোল নাম্বার একটা জায়গায় অন্য একটা ভুল করে ফেলো তাহলে কিন্তু তোমার সেই দিন পরীক্ষা কিন্তু আর কিন্তু পরীক্ষা দেওয়া যাবে না, সেটা ক্যান্সেলের দিকে চলে যাবে। তাহলে আমার আজকের যে ভিডিও, এই ভিডিওতে অবশ্যই তোমরা দেখো কিভাবে OMR শিটটি নির্ভুলভাবে ফিল আপ করবে। তো পুরো ভিডিওটা দেখবে এবং আমার সাথে সাথে, এবং যারা এখনও সোমনাথ পাইন স্যার ফেসবুক পেজটি ফলো করেনি অবশ্যই ফলো করে দেবে। ইউটিউবে দেখতে চাইলে ইউটিউবে লিঙ্ক দেওয়া হলো। তো চলো আজকে তাহলে এই যে OMR sheet কিভাবে ফিল আপ করলো তোমাদেরকে দেখাই।
দেখো তাহলে এই যে একটি পর্ষদ কর্তৃক নমুনা একটি OMR answer sheet, এইরকমই অ্যান্সার মানে OMR sheet তোমরা কিন্তু পরীক্ষা হলে পাবে। তো তার আগে আমি অনুরোধ করব আমার ফেসবুক পেজটি অবশ্যই তোমরা ফলো করে দেবে। এটি পর্ষদের দেওয়া নমুনা একটি, এইরকমই হুবহু কিন্তু তোমরা OMR পরীক্ষাতে পাবে। তো চলো দেখো, এইটি হচ্ছে OMR answer sheet, এটা OMR answer sheet number, এখানে রেজিস্ট্রেশন নাম্বার আছে, এখানে রোল এবং নাম্বার আছে, এখানে কোশ্চেন বুকলেট সিরিয়াল নাম্বার আছে, এখানে সাবজেক্ট নাম লিখতে হবে, এখানে ফুল সিগনেচার, এখানে সেন্টার কোড, এইগুলো ব্যাপার আছে, আর এখানে তোমাদের উত্তর করতে হবে। তো চলো প্রথম থেকে দেখায়। তাহলে এখানে রেজিস্ট্রেশন নাম্বার ধরো প্রতি ঘরে আমি করে রেখেছি আগে থেকে। দেখো প্রতি ঘরে এখানে 0035298764 একজন ব্যক্তির, একজন স্টুডেন্টের হচ্ছে এটা রেজিস্ট্রেশন নাম্বার। সে ফিল আপ করবে কীভাবে না, এখানে 0 0, দেখো এখান থেকে 0 থেকে 9 পর্যন্ত ঘর আছে, সেই 0 থেকে 9 পর্যন্ত বক্সের মধ্যে তোমাকে 0 ফিল আপ করতে হবে। তারপর আবার 0 আছে, 0 থেকে 9 আবার এই পুরো লাইনটা আছে, তার মধ্যে 0 কভার করতে হবে, বক্সটা ইয়ে করতে হবে, তোমাকে সার্কেল করতে হবে। তারপর 3 নাম্বারে দেখো 3 আছে এখানে, এটাও 9 পর্যন্ত আছে, 0 থেকে 9 পর্যন্ত 3 সার্কেল করতে হবে। এইভাবে প্রতিটা জায়গা কিন্তু তোমাদেরকে নিখুঁতভাবে একদম ভুল না করে পুরো ভালো করে দেখে কিন্তু এই রেজিস্ট্রেশন নাম্বারটা এইভাবে ফিল আপ করতে হবে। ঠিক একই রকমভাবে রোল এবং নাম্বার তোমার দেখবে অ্যাডমিটে দেওয়া থাকবে, রোল এবং নাম্বার আলাদা, রোল যার যেরকম থাকবে লেখা সেই রকম লেখা উপরটাতে প্রথমে লিখতে হবে। যেমন 052089, নাম্বার হচ্ছে 0045। এইটা লেখার পর কি হবে, 0 সার্কেল করলে, তারপর একদম নিচে নিচে নেমে 5 সার্কেল করলে, 2 সার্কেল করলে, তারপর আবার 0 8, এইভাবে আবার রোল নাম্বারে 0045 0045, এইভাবে কিন্তু ফিল আপ করলে, সার্কেলগুলো করলে। এবার চলে যাবো কোশ্চেন বুকলেট সিরিয়াল নাম্বার। এটা কোথায় থাকবে না, যে কোশ্চেনটা তোমাদের দেওয়া হবে সেই কোশ্চেনের উপরে ডান দিকের বা বাম দিকের কর্নারে লেখা থাকবে এরকম 360732019, এরকম করে কোশ্চেনের সিরিয়াল নাম্বার লেখা থাকবে। সেই নাম্বারটা দেখে তোমাদের কিন্তু এখানে উপরটাতে লিখতে হবে এবং লিখে কিন্তু এই সার্কেলগুলো ফিল আপ করতে হবে। তো নিশ্চয়ই আমি আশা করব তোমরা এগুলো বুঝতে পারলে, বা এইগুলো বারবার তোমরা করবে কি কিছু কপি জেরক্স করে বারবার প্র্যাকটিস করবে যাতে তোমাদের অসুবিধা না হয়। এবার চলে যাবো এখানে সাবজেক্ট। ধরো তোমার সাবজেক্ট জিওগ্রাফি, তুমি জিওগ্রাফি লিখলে। এরপর ফুল সিগনেচার অফ ক্যান্ডিডেট, তোমার নাম হয়তো অসীম কুমার পাল, তুমি নাম লিখলে। এই যে 6 এবং 7 এই ঘরটা কিন্তু তোমাদের নয়, সেন্টার কোড তোমাদের জন্য নয়। Full signature of the invigilator with date, এটা হচ্ছে যিনি পরীক্ষাটা নেবেন তিনি এখানে সাইন করাবেন, এইগুলো কিন্তু নয়। এবার চলে যাবো উত্তর কোথায় করবে তোমরা। এখানে দেখো কোশ্চেন 1 থেকে 40 নাম্বার, 40টি প্রশ্ন আছে। তোমার যেহেতু জিওগ্রাফি সাবজেক্ট তুমি 35টার মধ্যেই থেমে যাবে। যার জিওগ্রাফি সাবজেক্ট বা প্র্যাকটিক্যাল বেস সাবজেক্ট সে 35টির মধ্যে করবে, আর যার 40টি সে 40টি করবে। করার নিয়ম কি না, 4টি অপশান থাকবে তোমাদের প্রশ্নে, সেই 4টি অপশানের মধ্যে এ বি সি ডি, তার মধ্যে যেটি অ্যান্সার হবে, দেখো আমি কিছু করে দিচ্ছি। ধরো একটি বি হয়েছে, বিটি সার্কেল করলাম, দুই দেখো এটা সার্কেল করলাম, তিনে এটা করলাম। পুরো বক্সগুলো কিন্তু ফিল আপ করতে হবে। কিছু সংখ্যক শেডো করে ছেড়ে দিলাম সেটা হবে না, পুরো বক্সটা কিন্তু পুরোটাই ভর্তি করে সার্কেলটা করতে হবে। যেমনভাবে আমি করেছি সার্কেলগুলো ওইভাবেই করবে। বারবার বলবো ভিডিওটা পুরো দেখো, তোমাদের খুবই কাজে লাগবে এই ভিডিওটা। ভুল করলেই কিন্তু পরীক্ষা ক্যান্সেল হয়ে যাবে। এগুলো খুবই কিন্তু OMR sheet fill up একটি গুরুত্বপূর্ণ ব্যাপার। তো ভালোভাবে প্র্যাকটিস করো আমার সাথে সাথে, সবাই ভিডিওটা পুরোটা দেখো। ধন্যবাদ।